মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার শিসগ্রামে অবস্থিত শিসগ্রাম কাদরিয়া খানকা শরীফে মহান সুফি সাধক সানি মৌলা পাক নামে খ্যাত হজরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদরি আল বাগদাদি আলাইহিস সালাম পাকের বার্ষিক ওরস পাক পালিত হচ্ছে। আজ শনিবার দিবাগত রাতে ইংরেজি ক্যালেন্ডার হিসেবে পঁচিশ অক্টোবর তারিখে। তিনি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ও আলাইহি সাল্লামের চৌত্রিশতম বংশধর এবং একই সঙ্গে কাদরিয়া তরিকার প্রতিষ্ঠাতা বড় পীর সাহেব হজরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাম পাকের একুশতম বংশধর। তার মাজার শরীফ রয়েছে মেদিনীপুর শহরের জোড়া মসজিদে। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী তেরোশো আটানব্বই হিজরি বাইশে জিলকদ তার বেসালে হক হয়েছিল। কলকাতা চার নম্বর হাজী মোহাম্মদ মহসিন স্কোয়ার দরবার পাক সহ সমস্ত কাদরিয়া খানকা শরীফ ও মসজিদে ওই তারিখে তার ওরস পালিত হয়। সেই দিনটি ইংরেজি হিসাবে উনিশশো আটাত্তর সালের পঁচিশে অক্টোবর আর বাংলা হিসাবে ছিল সাতই কার্তিক তেরোশো পঁচাশি বঙ্গাব্দ। কোথাও কোথাও এ বাংলা অথবা ইংরেজি তারিখ ধরে তার ওরস পালিত হয়। যেমন এই গ্রামে প্রতি বছর পঁচিশে অক্টোবর তারিখে তার ওরস পালিত হয়। তার পুত্র তথা সিলসিলা এ কাদরিয়া রাজ্জাকিয়া মুস্তারশিদিয়ার বর্তমান সাজ্জাদশীন হুজুর পাক হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল বাগদাদি মাদাজ্জিল্লুহুল আলী পাকের পরিচালনায় ও উপস্থিতিতে এর ওরস পালিত হচ্ছে শিসগ্রাম কাদরিয়া খানকা শরীফে। বাদ মাগরিব মিলাদ মাহফিল হয়, এশার নামাজের পর ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। এই শিসগ্রাম খানকাহে কাদরিয়া গত বছর একত্রিশ অক্টোবর উদ্বোধন করেছিলেন বর্তমান সাজ্জাদশীন হুজুর পাক। গতকাল শুক্রবার তিনি এখানে তশরিফ এনেছেন ও খানকা শরীফ সংলগ্ন মসজিদে জুম্মার নামাজ আদায় করেন। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত ছাড়া বর্ধমান, বীরভূম ও অন্যান্য জেলা থেকেও রিজার্ভ বাস ও অন্যান্য গাড়ি করে জাতি ধর্ম নির্বিশেষে মানুষ আসছেন। খানকা শরীফের ম্যানেজমেন্টের তরফ থেকে তাদের থাকার জন্য ক্যাম্পের ও সেই সঙ্গে খাওয়া ও পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। পুলিশ প্রশাসনও সর্বত্র সহযোগিতা করছেন।
সিজগ্রামে যে বিশেষ বিষয় উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি বাংলার পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে, সেই বিশেষ উপলক্ষ হচ্ছে এখানে আলে মোহাম্মদ পাক, আহলে বায়াত পাক, এই জামানার বর্তমান যিনি আহলে বায়াত পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকের সরাসরি ছত্রিশতম বংশধর আওলাদে আলী পাক এবং হুজুর গৌস পাকের সরাসরি বংশধর তেইশতম বংশধর সিলসিলায় কাদেরিয়া রাজ্জাকিয়া মুস্তারশিদিয়ার বর্তমান সাজ্জাদ নশীন হুজুর পাক হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি মাদ্দাজুল্লাহুল আলী পাকের তশরিফ আনয়ন। গতকাল তিনি সকালে এই সিজগ্রামের মাটিতে তশরিফ রেখেছেন এবং গতকাল জুম্মার নামাজ আদায় করেছেন। এই খান সিজগ্রাম খানকাহে কাদেরিয়ার সংলগ্ন যে মসজিদ, সেখানে তিনি জুম্মার নামাজ আদায় করেছেন। এবং কাল থেকেই আমরা দেখছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন গাড়ি, রিজার্ভ বাস, বিভিন্নভাবে মানুষ জাতি ধর্ম নির্বিশেষে এখানে আসছেন এবং তার জিয়ারতের জন্য, তার দর্শন লাভ করে তারা নিজেদেরকে ধন্য বলে মনে করছেন।
তার এখানে আসার, তশরিফ রাখার মূল উদ্দেশ্য হচ্ছে যে তারই এই সিলসিলায় কাদেরিয়া রাজ্জাকিয়ারই পূর্বতন অর্থাৎ তার পিতামহ, তার দাদাজান সানি মাওলা পাক নামে খ্যাত হযরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আলাইহিস সালাম পাকের পবিত্র উরুস পাক, যেটা ইংরেজি হিসেবে প্রতি বছর পঁচিশে অক্টোবর এখানকার মানুষজন যারা সানি মাওলাকে মাওলা পাকের অসংখ্য ভক্ত এখানে ছড়িয়ে রয়েছেন তারা পালন করে থাকেন। তাছাড়া বাইশে জিলকাদ তার অ্যাকচুয়াল বেসালে হক হয়েছিল তেরোশো আটানব্বই হিজরির বাইশে জিলকাদ। সিলসিলায় কাদেরিয়া রাজ্জাকিয়া মুস্তারশিদের বিভিন্ন কেন্দ্রে কিন্তু বাইশে জিলকাদ অনুসারেই তার ওরস পাক পালিত হয়। যেমন কলকাতায় মে মাসে এই বাইশে জিলকাদের ওরস পাক অনুষ্ঠিত হয়েছে, কিন্তু কোনো কোনো জায়গায় ইংরেজি হিসেবে সেই তারিখটা ছিল উনিশশো আটাত্তর সালের পঁচিশে অক্টোবর, আর বাংলা হিসেবে ছিল তেরোশো পঁচাশি বঙ্গাব্দের সাতই কার্তিক। তো কোথাও কোথাও ইংরেজি হিসেবে আবার কোথাও বাংলা হিসেবে ওরস পাক পালিত হয়। যেমন এই সিজলামে পঁচিশে অক্টোবর তারিখে তার ওরস পালিত হয়। আবার এই মুর্শিদাবাদেরই ইন্দ্রাণী খানকা শরীফ আমাদের যেটা, বা কাদোয়া যেটা মুর্শিদাবাদের সুতি থানার, সেখানে এই বাংলা হিসেবে সাতই কার্তিক এই ওরস পাক পালিত হয়।
কি বার্তা দেবেন মানুষের উদ্দেশ্যে?
বার্তা হচ্ছে যে আজকে ইসলামে নানা বিভ্রান্তি, ইসলামে বিভিন্ন ফেরকা চলে এসছে, যেটা হুজুর বলে গেছেন যে আখেরি জামানায় ইসলাম তিয়াত্তরটি দলে বিভক্ত হবে, তার মধ্যে একটি দল মাত্র সঠিক থাকবে। তো কারবালা শরীফের পর থেকে আমরা দেখেছি যে ইসলামে দুটি ধারায় সুস্পষ্টভাবে বিভক্ত হয়ে গেছে। একদিকে হচ্ছেন এই আলে রসুল, আলে মোহাম্মদ, যাদের উপর অত্যাচার করা হয়েছে যুগ যুগ ধরে, কয়েকশো বছর ধরে কারবালা শরীফের ঘটনা ঘটানো হয়েছে। তো তারা কিন্তু নীরবে ঈশ্বর সাধনা এবং মানুষকে হেদায়েত করা, মানুষকে সঠিক পথ দেখানোর কাজ করে গেছেন। তো তারাই অ্যাকচুয়াল শান্তি এবং সম্প্রীতির ইসলামকে ধরে রেখেছেন। এই আলে আলে রসুল, আহলে বাইত পাক, এদের এরাই হচ্ছেন সুফিজমের ধারক এবং বাহক। আজকে এই সুফিবাদটাই যে প্রকৃত ইসলাম, এটা মানুষের বোঝার সময় এসছে। এবং বাকি যারা এই আহলে বাইত থেকে সরে গেছে, কোরআন এবং হাদিস অনুযায়ী হুজুর বলে গেছেন, আমি দুটি জিনিস রেখে গেলাম, কোরআন এবং আমার আহলে বায়াত, আমার বংশধর, আমার যারা আলে মোহাম্মদ, যাদেরকে দরুদ শরীফ আমরা প্রত্যেক দরুদ শরীফে তাদের প্রতি, আলে মোহাম্মদের প্রতিও আমাদের দরুদ শরীফ পাঠ করতেই হয়, এটা নামাজে একবারে আবশ্যক। তো সেই তাদের থেকে যারা দূরে সরে গেছে তারাই কিন্তু ইসলামকে আজকে নানাভাবে বিকৃত করছে। কারবালা শরীফের ঘটনা যারা ঘটিয়েছিল তারাই এখন রাজনৈতিক শক্তি বলে তারা ইসলামকে ভুল পথে নিয়ে যাচ্ছে এবং মানুষের কাছে ইসলাম সম্পর্কে একটা সন্ত্রাসবাদকে গুলিয়ে দিচ্ছে। কিন্তু এই আহলে বায়াতের যারা ধরে থাকবে, সুফিবাদকে যারা ধরে থাকবে, প্রতিটি সুফি দরবারে আপনারা পাবেন যে প্রকৃত ইসলামের চর্চা হয়।
আপনার নামও পরিচয়।
আমি চৌধুরী ইফতেহাজুল হক, আমি বর্ধমানের একটি স্কুলে শিক্ষকতা করি।
আজকে পঁচিশে অক্টোবর শিসগ্রাম খানকায় কাদেরিয়ায় সানি মওলা পাক, যিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের চৌত্রিশতম এবং হুজুর গাউসে পাক পিরানে পীর মিরানে মীর দস্তগীর রওশন জমিল গাউসুল আজম শেখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আলাইহিস সালামের একুশতম বংশধর, যিনার নাম পাক সৈয়দনা সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদেরী আল হাসানি আল হোসেন আল বাগদাদি আলাইহিস সালাম, ওনার উরুস পাক এই শিসগ্রামে ওনার বেসালে হকের পর থেকেই ইংরেজি তারিখ হিসেবে পঁচিশে অক্টোবর এই উরুস পাক পালিত হয়ে আসছে। এই উরুস পাকে বর্তমান মেদিনীপুর দরবার পাকের জোড়া মসজিদ ও দায়রা পাকের সাজ্জাদা নাসিম হুজুর পাক সৈয়দ নাজির সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল হাসান আল হোসেন আল বাগদাদি মাদ্দাজিল্লাহুল আলী, উনি গতকালকে এই খানকা শরীফে তাশরিফ এনেছেন, জুম্মার নামাজ আদায় করেছেন এবং আজকে উরুস পাকে উনি অংশগ্রহণ করবেন এবং ওনার নেতৃত্বে উরুস পাক উদযাপিত হচ্ছে। ওনারা এই যে হুজুর পাকের এখানে আগমন, এটা আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত ও রহমত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বিসালে হকের তিন মাস পূর্বে উনি শেষ উপদেশ আমাদের দিয়ে গেছেন, গাইডলাইন দিয়ে গেছেন। সেই গাইডলাইনটা হলো এই যে আমি তোমাদের মাঝে দুটি গুরুত্বপূর্ণ জিনিস ছেড়ে যাচ্ছি, একটি কোরআন, দ্বিতীয়টি আমার আহলে বাইত। এই দুটোকে যদি তোমরা আঁকড়ে ধরো কখনো পথভ্রষ্ট হবে না। অর্থাৎ এই যে এটাও বলেছেন যে আমার উম্মতে তিয়াত্তর ফিরকা হবে, বাহাত্তরটা জাহান্নামে যাবে, একটি জান্নাতে যাবে। এই যে একটা জান্নাতে যাবে, অর্থাৎ একটা দলই হেদায়েতের উপরে, সেটা হচ্ছে যারা কোরআন ও আহলে বাইতকে আঁকড়ে আসে। তো এই এই দরবার পাক, এটা আহলে বাইত পাকের দরবার পাক, রসুল পাকের আওলাদ ইনারা আছেন, বংশধর আছেন, ডিসেন্ডেন্ট আছেন। তো ইনাদেরকে ধরে থাকাটাই হচ্ছে হেদায়েত। আর আমাদের মতো পাপী তাপী গুনাহগার এই মানুষদেরকে গুমরাহি থেকে বাঁচাবার জন্য, নাজাতের জন্য, হেদায়েত করার জন্য, মুক্তি দেওয়ার জন্যই ওনাদের এই সাধনা, এই পরিশ্রম, এই ছুটে আসা। এবং ওনাদের এক মুহূর্ত দর্শনই একটা এক হাজার বৎসরের খাঁটি ইবাদত অপেক্ষা উত্তম। মৌলানা রুম বলেছেন যে অলিয়া, একজন ওলিয়াল্লাহকে এক মুহূর্ত দেখা এক হাজার বৎসরের ইবাদত অপেক্ষা উত্তম।
বেশি।
আবার হাদিস শরীফেও আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার আহলে বাইত পাককে পাকের এক মুহূর্ত সোহবত লাভ করা এক হাজার বৎসরের খাঁটি ইবাদত অপেক্ষা উত্তম। এই যে এই মানে মনোভাব নিয়েই সমস্ত মানুষজন পশ্চিমবাংলার বিভিন্ন এলাকার পুরুষ, মহিলা, হিন্দু, মুসলিম, জাতি ধর্ম নির্বিশেষে এসেছে উনাকে দেখে সওয়াব লাভ করার জন্য এবং নিজের প্রশান্তি পাওয়ার জন্য এবং নিজের মনোবাসনা পূর্ণ করার জন্য তারা এখানে ছুটে এসেছে। এবং উনাকে উনার ওনার কাছ থেকে মানুষ মানে মুক্তির রাস্তা পায়।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম মোহাম্মদ ওয়ালিউল্লাহ কাদেরী।